আজকে আমাদের মিউজিক ভিডিও শর্ট চলছে, আর লাইট সেট আপ সবই করা। দেখেন অস্থির মোমবাতি দিয়ে আমরা কিন্তু সেট আপটা বানিয়েছি। আর এই সাইডে আমরা আরেকটা সেট আপ বানিয়েছি, আমরা সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে অস্থির, এখানে আপনারা দেখবেন সব কিন্তু আমরা ডিম লাইট দিয়ে যে সেট আপগুলো তৈরি করেছি।
কি হইলো?
পারুম না, কথা কইলে কথা কইতেছে, পারুম না।
আরে পারবো না কই,
এ সব আসছো না।
তোমার পারবো না করে কইতাছে।
আবার আবার যাচ্ছে আগুনের কাছে।
ঘুরান পারবো না তো, এতগুলো দেওয়া ওকে আমার এটা দুইটা বেশি।
আরে দুই ঘুরেন দে বাবুর ঢুয়াই দাও।
হ্যাঁ, আমি এত ঘুরান পারবো না, আমার মাথা ঘুরায়।
দুই ঘুরান নন লাগবে ঘুরানি পাইছেন না, এটা না মাস্টারে পাইছেন না, এই তো তাইলে হইছে।
না এটা চলবো না, মাস্টার আছে।
এখন এই যে আপু জাস্ট এই সাইডে আছেন না, এই যে একটা এই যে এদিকে দাঁড়াইছেন, বাবু ভাই আপনার করছে,
ওইটাই তো আমি কইছিলাম।
এত দেওয়া লাগবে না
তো আমরা এখানে কিন্তু অস্থির মোমবাতি দিয়েছি এবং
এই ঠিক আছে,
ভাই।
ঘুরানটা এদিক থেকে দিব না ভাই।
লাইটের অস্থির লোকেশন আছে।
একটা দিলা ভাইয়া, তুমি
সেকেন্দার কি করে এখানে চঙ্গার উপরে কেন?
এই যে আমি আছি কিন্তু।
এই যে আমাদের আরেকটা হিরো
কিতা অবস্থা, কি করেন?
কোদিকে তাকায় রয়েছে।
ভিডিও করেন কেন? টাকা দেন।
কি দিব?
টাকা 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 ছাড়া ভিডিও হবে না।
টাকা, টাকা ছাড়া না।
হ্যাঁ।
তো এত সুন্দর একটা লোকেশন তুমি দিকে কেন? এদিকে আসো। তো আমরা কিন্তু সেট বানিয়েছি দুইটা, দেখেন এই একটা সেট হবে এখানে, আর অলরেডি এখানে একটা সেট তৈরি করা আছে। আর একটু চারটা দেখে আমি।
ভাই কাট ভাই, বাপি ভাই লিপ কই, গান গাইতে হইব না, যাই থাকেন থাকেন থাকেন, স্টেবল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসে লিপস আসে আমার ওখান থেকে।
হ্যাঁ আসতেছে,
লিপ দিয়ে ঢুকে যাচ্ছে
ইয়াটা
লিপ দিয়া ঢুকেন।
আর তো
লাইটটা কি বেশি পড়ছে নাকি?
ওটাই তো আমি কইতাছি, ফেসে কি বেশি পড়ছে
স্বপ্নের আগে ঢুকে যায়
আমি তো দেখতেছি রে, কেলভিন তো কম লাগবে।
মনে হইতাছে, জইলা গেছে না একবারে,
না, ফেজের টোন আইছে বেশি।
বুঝেন
একটা একটা লাস্ট। হ্যাঁ, ওকে ওকে।
ফেসে কিন্তু কেমন জানি মানে দেই
এই যে ঠিক আছে।
রেডি রোল
রোল দেন,
দিছি।
ঘুরানোটা বলে দিও ভাইয়া,
রোল রোল দিয়ে রাখেন, আমি ঘুরানি বলবো নি, থাকেন
এই ভাইয়া এলইডি কি একটা ব্যাকলাইট দিমু?
আমার দিক তাকাবা, ওই না,
হুম হুম
গেন পড়তেছে কিন্তু।
এই সাইডটা
এলইডি দেন না কেন?
না, ওই এলইডি না।
ওই এলইডি বন্ধ পিছনে।
দাও দাও, হাত উঠো,
হ্যাঁ আপু ঘুরানি মারেন
ঘুরন।
ভাই, ঢুকেন না, কাট হয় নাই। যাবে তুমি
আর সেট আপটা কিন্তু সে একটা সেট আপ হয়েছে এখানে। লাইট দিলে দেখেন কত সুন্দর, মাত্র 24টা লাইটে আমরা পুরো ডেকোরেশন সাজায় ফেলাইছি, অস্থির করে ফেলাইছি। আর এখানে দেখেন আমরা কি করেছি, দেখেন কি একটা সেট আপ বানায় ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরেকবার দাও।
ডিরেক্টরের নির্যাতন চলতেছে।
ওকে, এইটা বুঝতে পারছি। যাবে তুমি স্রোতে ভেসে ওই সময় না?
হ্যাঁ, যাবে তুমি
আমি
হ্যাঁ ঠিক আছে, আমি
স্রোতে,
পারি না তো, এই
আগে
মানে এই যে যাবে তুমি স্রোতে ভেসে,
জন্য এটা 14 বার আমারে দিতেছে। আমি ঘোড়াটা পারি না।
বেশি বেশি দিয়ে দেবো।
এই যে এইভাবে। হ্যাঁ,
শীত হয়ে পড়বানি যে মোমবাতির উপরে যায় ভালো লাগে না।
স্রোতে ভেসে। আচ্ছা হাতটা কিভাবে দেবো? স্রোতে ভেসে এইটা নাকি স্রোতে ভেসে? স্রোতে ভেসে।
এই যে
যে আমাদের কিন্তু এখানে অনেক কিছু আছে, অনেক পপস আছে। যে পপস নিয়ে আসছে এখানে দেখেন আগুন ধরানোর জন্য। আমি এখন তান্ত্রিকের মতো কিছু ধোঁয়া দিব।
আচ্ছা, এই পাটা সামনে, এই পাটা সামনে, এই পাটা
হাসি লাগবে তাই তো? হাসি লাগবে তাই তো?
হাসি থাকবে,
পাশে।
ওকে আচ্ছা।
মুখে হাসি থাকবে।